হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন আছে, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনটার মধ্যে আমি লেবুর রস মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেব। লেবুর রসটা দিয়ে নিলাম। এবার আমি দেখো মাখিয়ে নিচ্ছি। এবার আমি এটা রেখে দেবো বেশ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে। এখানে দেখো ক্যাপসিকাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, আর এখানে আদা নিয়েছি এক টুকরো। সব কিছু দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো আমি কি রান্না করব আজকে। আজকে আমি চিলি চিকেন করব। তো চলো আমি চিলি চিকেন কিভাবে করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। দেখো মাংসটা বেশ ঘন্টাখানেক আমি রেখে দিয়েছিলাম, তারপরে আমি বের করে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, আদা বাটা দেখো দিয়ে নিলাম, আর রসুন বাটাও আমি দিয়ে নিলাম। দেখো এখানে আমি একটা গোটা ডিম ভেঙে দিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, দু চার দানা আমি চিনি দিয়ে নিলাম। এটা আমি প্রত্যেক রান্নাতেই দিই, রান্নাতে অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়। আচ্ছা, এখানে আমি চিলি সস দিয়েছিলাম, সেটা তোমরা নাও দিতে পারো। অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটুখানি ঝাল দেওয়ার জন্য, তোমরা এটা নাও দিতে পারো। আচ্ছা, এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো ম্যারিনেশন করে আমি বেশ কিছুক্ষণ আমি রেখে দেব। দেখো আমার ম্যারিনেশন করা হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেখে দিই। কিছুক্ষণ পর আমি তোমাদের কাছে আবার ফিরে আসছি।
বেশ কিছুক্ষণ পর আমি তোমাদের কাছে ফিরে এলাম। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি এবং এখানে অল্প করে সাদা তেল এবং অল্প করে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা দেখো গরম হয়ে এসেছে। এবার আমি ম্যারিনেশন করা চিকেনটা আমি চামচে করে একটা একটা করে দিয়ে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। চিকেনগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। দেখো একটা সাইড কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, চিকেনটা কিন্তু নরমও হয়ে গেছে। আমি উল্টে পাল্টে নিলাম। এরপর আমি চিকেনগুলোকে নামিয়ে নেব। এইভাবে আমি সবকটা চিকেন আমি ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে যাক, কিছুক্ষণ অপেক্ষা করে যাই। দেখো সবকটা চিকেন আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। চিকেনগুলো ভাজার পরে কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তার মধ্যে আমি রসুন কুচি দিয়ে নিলাম। রসুন কুচিগুলো একটুখানি ভাজা হয়ে আসার পর কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে থাক, পেঁয়াজগুলো ভাজা হতে থাক, আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করে যাই। আমরা আবার ফিরে এলাম। দেখো পেঁয়াজগুলো হালকা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি দিয়ে নিলাম। ক্যাপসিকামটা দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করে হালকা হালকা করে ভাজা ভাজা করে নেব। তো ক্যাপসিকামটা ভাজা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।
ক্যাপসিকামগুলো হালকা ভাজা হয়ে এসেছে, এখানে আমি অল্প করে টমেটো সস দিয়ে নিলাম। তারপর দেখো চিলি সসও দিয়ে নিলাম অল্প করে। এরপর একটুখানি সয়া সস দিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, হালকা করে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে সেইভাবেই লঙ্কাটা দিও, তোমরা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো লঙ্কা গুঁড়োটা। এবার পেঁয়াজ ক্যাপসিকামের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি সসগুলো। দেখো এবার আমি মাংসটা যে বাটিটার মধ্যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখো জলটা আমি দিয়ে নিয়েছি, দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। ওর মধ্যে যেহেতু কর্নফ্লাওয়ার ছিল সেই জন্য দেখো গ্রেভিটা একটুখানি গাঢ় গাঢ় হয়েছে। এবার ভেজে রাখা মাংসগুলোকে আমি দিয়ে নিলাম। মাংসটা দিয়ে দেখো আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি, গ্রেভিটা কিন্তু একটুখানি ফুটে ফুটে উঠেছে। গ্যাসটা একেবারেই কমানো আছে। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। এবার আমি চিলি চিকেনটা নামিয়ে নেব। আমি যেভাবে করেছি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা করে খেয়ে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবসময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আর তোমরা ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তোমাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনেকটা অনুপ্রাণিত করে। তো আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।